নমস্কার প্রত্যেককে, NAROD TV YouTube Facebook পেজে সকলকে জানাই স্বাগতম। কিছুদিন আগে কিন্তু দেখছেন উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি হয়েছে, তারপর কিন্তু প্রতিটি নদী কিন্তু জলে প্লাবিত হয় এবং বিভিন্ন কাঠ গাছের নড়িয়ে এসে গেছে। কুচবিহারের তোরসা নদীর সেই ফটো দেখাবো নারদ টিভি ক্যামেরায়। দেখতে পাচ্ছেন ব্রিজের একদম মাঝখানটে ফটো দেখাচ্ছি এখনকার নদীর অবস্থা। দেখতে পাচ্ছেন জলের দৌড় কিন্তু এখনো দেখা যাচ্ছে এবং এখন কিন্তু অনেকটাই জল কমে গেছে, কোথাও কোথাও চর রয়েছে নদীর দুধারে কিন্তু।
তোর্সা নদীর অবস্থা। উত্তরবঙ্গে ভয়াবহ পরিস্থিতি, বন্যার পরিস্থিতি হওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন তোর্সা নদী, কালজানি সব নদী কিন্তু জলের স্তর বেরিয়ে যায়। আজ 12ই অক্টোবর 2025, এখনও কিন্তু জলের দাগ স্পষ্ট বোঝা যায়, এখন কিন্তু জল আংশিক। কুচবিহার তোর্সা নদী উত্তরবঙ্গে জল হওয়ার পর এখনকার অবস্থা আংশিক।
এখন খুবই স্বাভাবিক, জলস্তর খুবই সামান্য, স্রোত কিন্তু মৃদু মৃদু অল্প। এবং যারা যারা ভিডিওটি দেখছেন সবাই প্রচুর প্রচুর শেয়ার করবেন, কোথায় কোথায় বন্যা হয়েছে এবং কার কার কি ক্ষতি হয়েছে উত্তরবঙ্গে। আর যারা যারা এখনো নারদ টিভি, আবারও বলছি NAROD TV YouTube Facebook subscribe follow করে নেই তাদের সে বলবো সবাই ফলো করবেন। পরবর্তী নিত্য নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভারত মাতা।